জাস্ট এরকম দেখাবে, এরকম একটা অ্যাকাউন্টের কি ড্যাশবোর্ড আসবে। তো এই ড্যাশবোর্ডের আমরা যদি এইখানে দেখি, এখানে হচ্ছে যে ক্যাম্পেইনস, এখানে আছে ক্যাম্পেইন, এই পাশে নোটিফিকেশন, এই পাশে আছে ডেট, কত তারিখ থেকে কত তারিখ, এবং এইখানে হচ্ছে যে যে ডেটাগুলা, যে কতটা ইমপ্রেশন, কতগুলো ক্লিকস, কতগুলো অ্যাভারেজ সিপিসি কস্ট, এটা হচ্ছে যে ড্যাশবোর্ড। এবং এইখানে হচ্ছে যে অল ক্যাম্পেইন। এবং আমরা যদি বাম সাইডে যাই, বাম সাইডে মূলত কি কি আছে, একটা আছে যে ক্যাম্পেইন, ক্যাম্পেইনের ভিতরে কি কি আছে, recommendation, insights, campaign assets, audience, changes history. এরপরে হচ্ছে গোল, গোলটা হচ্ছে যে কাস্টমার আসলে টার্গেট কি, সেলস হতে পারে, কারো লিড হতে পারে, কারো ওয়েবসাইট ট্রাফিক হতে পারে, সেই ক্ষেত্রে হচ্ছে গোল। এবং টুলস অ্যান্ড সেটিংসে অনেকগুলো অপশন আছে, একটা আছে planning, shared library, creator partnership, contents কি suitability, data manager, troubleshooting, bulk action, এরকম অনেকগুলো আছে। এবং বিলিং এ হচ্ছে যে আমাদেরকে যারা যে ক্লায়েন্ট অ্যাড চালায় বা যারা অ্যাড চালাবে যে কোম্পানি, তারা তাদের কি করবে, কার্ড অ্যাড করবে, বিলিং সেটআপ যেটাকে বলে, বা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করতে পারে। আর অ্যাডমিনে হচ্ছে যে এখানে অ্যাক্সেস এন্ড সিকিউরিটি থেকে অ্যাক্সেস দেয়, নোটিফিকেশন আছে, প্রিফারেন্স এবং অ্যাকাউন্ট সেটিং। তো এটা জাস্ট ড্যাশবোর্ডের একটা পরিচিতি। তো আমরা যদি আবার ডকুমেন্টে যাই, যে গুগল অ্যাডস এর ড্যাশবোর্ড পরিচিতি, আমরা campaign tab, ad group tab এবং ad extension tab, keyword tab, audience tab, tools and setting, same এভাবে। প্রথমে আছে কি ক্যাম্পেইন ট্যাব। ক্যাম্পেইনের ভিতর কি কি আছে, ক্যাম্পেইন আছে, অ্যাড গ্রুপ আছে, অ্যাড আছে। আমরা ফেসবুকে দেখছি যে তিনটা লেয়ার না, একটা আছে ক্যাম্পেইন, অ্যাড সেট আর একটা অ্যাড। আর গুগলে হচ্ছে যে campaign level, ad group level আর হচ্ছে অ্যাড, তিনটা লেয়ার। তো আমরা যখন ক্যাম্পেইন লেভেলে যাব, ক্যাম্পেইন লেভেলে আমাদেরকে এরকম ক্যাম্পেইন দেখাবে। এবং অ্যাড গ্রুপ লেভেলে হচ্ছে যে কতগুলো অ্যাড গ্রুপ আছে। গুগল অ্যাডস হচ্ছে যে কিওয়ার্ড বেস সার্চ ক্যাম্পেইন, যেমন এখানে অনেকগুলো অ্যাড গ্রুপ আছে, অ্যাড গ্রুপে আমরা যদি ঢুকি একটাই, তাহলে কি দেখতে পাবো দেখি, তাহলে কি যে কিওয়ার্ড গুলো আমরা দেখতে পাবো, কিওয়ার্ড দেখতে পাবো। এই যে এবং অ্যাড অ্যাডে যদি আমরা যাই তাহলে আমরা অ্যাড দেখতে পাবো। এই যে অ্যাড, এই যে আমরা গুগলে অ্যাড দেখছি না, ওই যে এসইও তে দেখাইছিলাম কিভাবে স্পন্সর লেখা আসে, তো এই যে এরকম অ্যাড আসে, যেমন ফ্যাশন আর লাইফস্টাইল, লারি ওমেন শু, ঠিক আছে, এরকম। তো অ্যাড গুলো জাস্ট কেমন দেখা যাবে আমি প্রিভিউ করে দেখাচ্ছি। যখন আমরা গুগলে সার্চ করি এই যে এরকম আসে না, আর কিওয়ার্ডে সার্চ দিলে জাস্ট এইভাবে অ্যাড গুলো কি করবে, শো করবে। তো এটা হচ্ছে যে গুগল অ্যাডস এর ড্যাশবোর্ড। ড্যাশবোর্ড বোঝা গেছে কি কি? এই পাশে আছে date, date and time select করা, কত তারিখ থেকে কত তারিখ অ্যাড চলছে। এই পাশে হচ্ছে যে ড্যাশবোর্ডের যে ডেটা গুলা, ক্যাম্পেইন থেকে কতগুলো সেল হইলো, কতগুলো ক্লিক হইলো, কতগুলো অ্যাভারেজ কস্ট পার ক্লিক হইলো, সবকিছু কি এই ড্যাশবোর্ডে দেখা যায়। আর কতজন ওয়েবসাইটে ভিজিট করলো। আর এই গোলটা, ক্যাম্পেইনের পরে গোল, গোলটা হচ্ছে যে ওয়েবসাইটে কনভার্সন ট্র্যাকিং সেট করতে হয়। দেখা যাচ্ছে কেউ একজন পারচেস করছে সাকসেসফুলি, তো সেই ডেটাটা গুগল অ্যাডস থেকে এখানে কি করে আসে, সেটা হচ্ছে যে অ্যাডভান্স ক্লাসে দেখানো হবে যে কিভাবে কনভার্সন ট্র্যাকিং করা। যেমন এই যে আমরা পারচেস ট্র্যাকিং করছিলাম, এই যে যে কতজন পারচেস করছে, এটা অবশ্যই ইনঅ্যাক্টিভ আছে। এরকম করে এই যে পেজ ভিউ, ট্রাফিক, এগুলো কি করতে হয়, গুগল অ্যাডস কনভার্সন ট্র্যাকিং করতে হয়। তাহলে তাহলে ড্যাশবোর্ডের পরিস্থিতি বোঝা গেছে, campaign, ad group, ad, keyword. আমরা ওই যে কিওয়ার্ড রিসার্চ করছিলাম এসইও তে, এইখানেও ঠিক একইভাবে সার্চ ক্যাম্পেইন চালানোর জন্য কি করতে হয়, কিওয়ার্ড রিসার্চ করতে হয়। এরপর আর একটা অডিয়েন্স ট্যাব আছে, ওটা দেখাচ্ছি। সেটিং ট্যাবে আছে কি কি, বিলিং, কনভার্সন, কিওয়ার্ড, এটা হচ্ছে আগের সেটআপ। আমরা এবার দেখবো যে একটা ক্যাম্পেইনের স্ট্রাকচার। ক্যাম্পেইনের স্ট্রাকচারে কি কি আছে। ক্যাম্পেইন তিনটে লেয়ার আছে, তিনটা লেয়ারের ভিতরে আবার কি সেই একইভাবে ফেসবুকের মতো, যেমন ক্যাম্পেইন, অ্যাড গ্রুপ এবং অ্যাড। তাহলে আমরা একটা ক্যাম্পেইন দেখি আসলে কেমন। সবসময় আমাদেরকে কোনো একটা ক্যাম্পেইন তৈরি করার আগে কি করতে হয়, কিওয়ার্ড রিসার্চ করতে হয়। আচ্ছা, তাইলে আমরা ধরো এই বিজনেসের জন্য, আমাদের এই বিজনেসের জন্য কি করতে হবে, অ্যাড চালাইতে হবে। আচ্ছা, অ্যাড চালাইতে হলে আমরা কি করব, এই বিজনেসের এটা কপি করব, এই কিওয়ার্ড। হ্যাঁ, জয়েন রিসিপ্ট তো।
তো কোনো একটা বিষয়ের উপর যদি অ্যাড চালানো হয় সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, কিওয়ার্ড গুলো কি করতে হবে, রিসার্চ করতে হবে। তো কিওয়ার্ড রিসার্চের জন্য মূলত আহ, আমাদের যে ইয়া কিওয়ার্ড গুলো প্লাস আছে সার্চ ভলিউম। আর একটা বিষয় আমি দেখাচ্ছি, এটা পরে দেখাচ্ছি, আগে আমরা একটা ক্যাম্পেইন তৈরি করি। তো ক্যাম্পেইন, নিউ ক্যাম্পেইন যখন আমরা তৈরি করব, এখানে নিউ ক্যাম্পেইন দিলাম, দেওয়ার পরে দেওয়ার পরে আমাদেরকে এখানে কয়েকটা কি অবজেক্টিভ আছে, যেগুলোকে কি বলা হয়, গোল বলা হয়, গোল বা অবজেক্টিভ। তো এখানে আছে সেলস, সেলস ওরা অনলাইনে সেলস আছে, যেমন ওই যে ই কমার্স ওয়েবসাইট বা প্রোডাক্ট বিক্রি করে, তাদের ক্ষেত্রে কি করা হবে, সেলস। এরপর আছে লিড। লিড বলতে আমরা কি বুঝি, ফোন কল লিড বা সার্ভিস সেল, এই ধরনের কে লিড বলা হয়। ওয়েবসাইট ট্রাফিক, অর্থাৎ যারা ওয়েবসাইটে অনেক ট্রাফিক চায় কম খরচে, ভিজিটর চায়। এরপর হচ্ছে যে অ্যাপ প্রমোশন। আমরা এই যে প্লে স্টোরে অ্যাপ দেখি না বিভিন্ন ধরনের, তো যাদের মূলত অ্যাপ আছে তারা কি করতে পারবে, অ্যাপ প্রমোশন করতে পারবে। এরপরে হচ্ছে যে অ্যাওয়ারনেস এন্ড কনসিডারেশন। তো অ্যাওয়ারনেস হচ্ছে যে কোনো একটা ব্র্যান্ড বা কোনো একটা ব্যবসার জাস্ট প্রাথমিক স্টেজে যে প্রচার করা হয় সেটা হচ্ছে যে অ্যাওয়ারনেস বা কনসিডারেশন। এরপর হচ্ছে যে লোকাল শপ ভিজিট এবং প্রমোশন। তো দেখা যাচ্ছে যে আমাদের একটা লোকাল শপ আছে, এইটাই সাপোজ ধরি, তো এই একটা চালালে দেখা যাবে যে কেউ যদি লেখে যে ফ্রিল্যান্সিং সেন্টার নিয়ার মি, তো তখন সে ডিরেকশনে ক্লিক করে কি করতে পারবে, আমাদের শপ পর্যন্ত সে আসতে পারবে। তো এটাকে বলা আছে যে লোকাল শপ ভিজিট বা প্রমোশন। আর একটা আছে যে create a campaign without guidance, অর্থাৎ আমাদের যদি কোনো গাইডেন্স বা কোনো অবজেক্টিভ দরকার না হয় সেক্ষেত্রে আমরা কি করতে পারি, create a campaign without guidance. তাহলে প্রথমে আমরা সেলস সেলস দিয়ে শুরু করি। একটা সেলস অবজেক্টিভ আমরা সিলেক্ট করলাম। সেলস না, আমাদের যেহেতু লিড লাগবে, যেমন এই এইখানে কি জাঙ্ক রিমুভাল বিজনেস এরা কি চাই, ফোন কলস বা লিড চাই। তো সেই ক্ষেত্রে আমরা লিড সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমাদেরকে কন্টিনিউ ক্লিক করতে হবে। কন্টিনিউ ক্লিক করার পরে এখানে কয়েক ধরনের ক্যাম্পেইন আছে। একটা হচ্ছে সার্চ, একটা হচ্ছে সার্চ ক্যাম্পেইন, একটা হচ্ছে পিম্যাক্স ক্যাম্পেইন, একটা হচ্ছে ডিমান্ড জেন, একটা হচ্ছে ভিডিও ক্যাম্পেইন, আর একটা হচ্ছে ডিসপ্লে, আর একটা শপিং। তো এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে সার্চ ক্যাম্পেইন বা টেক্সট অ্যাড বলে যেটাকে। যেমন আমরা গুগলে সার্চ দিলে দেখা যায় না স্পন্সর যে অ্যাড গুলো আসে ওগুলো হচ্ছে সার্চ অ্যাড। তো আমরা সার্চ অ্যাড সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে নিচের দিকে কন্টিনিউতে ক্লিক করব আমরা। ক্লিক করার পরে আমাদেরকে কি ক্যাম্পেইন নেম আসবে। তাহলে আমাদের যে ক্যাম্পেইন সেই ক্যাম্পেইন নেম দিতে হবে, যেমন জাঙ্ক রিমুভাল সার্চ ক্যাম্পেইন, তাই না? আচ্ছা, এখন এইখানে যে আমাদের যে বিডিং আছে, এখানে কয়েক ধরনের বিডিং আছে। একটা আছে যে কনভার্সন, ক্লিক, ইমপ্রেশন শেয়ার এবং কনভার্সন ভ্যালু। এগুলো হচ্ছে যে একটা অ্যাডভান্স বিডিং স্ট্র্যাটেজি। এটা জাস্ট শুরুর দিকে যদি কোনো ওয়েবসাইট নতুন হয়ে থাকে, নতুন ওয়েবসাইট হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা কি করব, ক্লিক ইউজ করবো, ম্যাক্সিমাইজ ক্লিক, এবং নেক্সটে ক্লিক করব আমরা। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখা যাবে যে নেটওয়ার্কের দুইটা অপশন থাকবে, একটা আছে পার্টনার আর একটা ডিসপ্লে। দুইটাই আমরা কি করব, রিমুভ করে দেব। রিমুভ করে দেওয়ার পরে ফেসবুকে আমরা দেখছি না লোকেশন টার্গেটিং করে কিভাবে, ঠিক একইভাবে আমরা কি করতে পারি, এখানে লোকেশন দিতে পারি। আর যদি অন্য কোনো লোকেশন হয় তাহলে ইন্টার অ্যানাদার লোকেশন দিয়ে এখানে নাম লিখলে কি হবে, লোকেশন চলে আসবে। যেমন ক্যালগ্রে আমরা যদি লিখি, ক্যালগ্রে আলবার্টা কানাডা সিটি, তো এটা আমরা ইনক্লুড করে দিই। দেওয়ার পরে এইখানে লোকেশনের দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে যে পি প্রেজেন্স অর ইন্টারেস্ট, অর্থাৎ কোন একটা এরিয়ার মধ্যে কারো কাস্টমারের ইন্টারেস্ট আছে, যেমন আমি এখান থেকে বসে কানাডার সার্ভিস নেওয়ার ইন্টারেস্ট পোষণ করতেছি, তো সেই ক্ষেত্রে আমরা কি করতে পারি, প্রথম যে অপশন আছে এটাতে ক্লিক রাখতে পারি। আর দ্বিতীয়টা হচ্ছে যে people in or regularly in your needed, অর্থাৎ এই বিজনেসটা যে অবস্থানে আছে শুধুমাত্র ওই এরিয়ার মানুষজনই কি করতে পারবে, একটা দেখতে পারবে। তো সেক্ষেত্রে আমরা সবসময় সেকেন্ডটা দিব যদি স্পেসিফিক এরিয়ার অ্যাডটা হয়ে থাকে বা লোকেশন হয়ে থাকে। তো নিচের এই presence people in regularly in your include location এটা দেওয়ার পরে আমাদেরকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পরে আবার নেক্সট দিতে হবে, এআই ম্যাক্সটা এখন দরকার নাই, এবং আমাদের এখানে স্কিপ দিয়ে দিতে হবে। স্কিপ দেওয়ার পরে এখানে একটা অপশন থাকবে যে ইন্টার কিওয়ার্ডস, তো আমরা যে কিওয়ার্ড গুলো রিসার্চ করব সেই কিওয়ার্ড গুলো এখানে কি করব, পেস্ট করে দেবো, পেস্ট করে দেবো। সো এগুলো সিরিয়াল ভাবে জাস্ট এভাবে পেস্ট করে দিলেই হবে।
পেস্ট করে দেওয়ার পরে আমাদেরকে কি করতে হবে, এখানে ফাইনাল ইউআরএল দিতে হবে। তো ওই বিজনেসের যে ল্যান্ডিং পেজ আছে, আমাদের ল্যান্ডিং পেজ কি আছে, আমরা যদি এই যে দেখি যে এনাদের ল্যান্ডিং পেজ ধরো এইটাই, তাহলে আমাদের এই ল্যান্ডিং পেজ কি করতে হবে, ওইখানে বসাইতে হবে। কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিলাম। এরপর ডিসপ্লে পাতে আমরা লিখতে পারি জাঙ্ক রিমুভাল। আচ্ছা, এবার আমাদেরকে লিখতে হবে যে হেডলাইন এবং ডেসক্রিপশন। তো এখানে দেখা যাচ্ছে পনেরোটা হেডলাইন আছে এবং চারটা ডেসক্রিপশন আছে। তো আমাদেরকে কি করতে হবে, হেডলাইন লিখতে হবে। হেডলাইন লেখার জন্য আমাদের কি করতে হবে, গুগল অ্যাডসে সার্চ দিয়ে দেখতে হবে যে আমাদের কম্পিটিটর যারা আছে তারা আসলে কি ধরনের হেডলাইন কি করছে, লিখছে বা গুগলে লিখছে। আমরা যদি এখানে দেখি জাঙ্ক রিমুভাল ক্যালগারি লিখে সার্চ দিই, তাহলে দেখবা যে এখানে অনেকগুলো কম্পিটিটরস ওরা কি করছে, অ্যাড চালাচ্ছে, স্পন্সর দিছে, স্পন্সর ওরা কি লিখছে, জাঙ্ক রিমুভাল ক্যালগারি ডেসক্রিপশনে যে লিখছে। তো এদের থেকে জাস্ট কি করতে হবে, আইডিয়া নিতে হবে, আইডিয়া নিতে, বুঝে গেছে? এখানে অনেক ধরনের, অথবা যারা এসইও যে এই যে হেডলাইন ডেসক্রিপশন লিখছে এদের থেকে কি করতে হবে, আইডিয়া নিতে হবে। তো আইডিয়া নেওয়ার পরে আমাদেরকে এখানে লিখতে হবে এভাবে যে জাঙ্ক রিমুভাল সার্ভিসেস, এরপরে আমরা লিখতে পারি টেন পার্সেন্ট ডিসকাউন্ট, লিখতে পারি তিন নম্বরে বুক নাও, বুক নাও। এরপরে আমরা লিখতে পারি জাঙ্ক রিমুভাল ক্যাল ক্যালরি। আচ্ছা, অ্যাডটা আসলে কিভাবে দেখতে হবে দেখে, যখন কেউ জাঙ্ক রিমুভাল সার্ভিস লিখে সার্চ দিবে, অ্যাড গুলো জাস্ট এইভাবে সার্চের রেজাল্টটা কি করবে দেখাবে যে junk removal service, junk removal service Calgary. এবং ডিসক্রিপশনে আমরা যেটা লিখবো সে অনুযায়ী কি হবে, ডিসক্রিপশন ওইভাবে দেখাবে। এটা হচ্ছে জাস্ট বেসিক দেখালাম যে একটা অ্যাডস ক্যাম্পেইন কিভাবে তৈরি করতে হয়। এরপরে হচ্ছে যে আমাদের এখানে সাইট লিংক এগুলো পরে দেখায়। এখানে এরপরে আছে যে বাজেট, ফেসবুকের মতোই কি এখানে বাজেট দিতে হয়, কত কত ডলারে আমার অ্যাডটা কি করবে, চলবে। এবার আমরা দিন যদি পঞ্চাশ ডলার দিই তাহলে মাসে কত, পনেরোশো ডলার। এরপরে লাস্টে রিভিউ দিয়ে পাবলিশ দিলে কি হবে, অ্যাডটা পাবলিশ হয়ে যাবে।
তাহলে বোঝা গেছে একটা অ্যাড ক্যাম্পেইনের স্ট্রাকচার এবং কিভাবে তৈরি করে। তাহলে আমরা আর একবার একটু দেখি। তাহলে প্রথম হচ্ছে যে অবজেক্টিভ, বাজেট, বিডিং, নেটওয়ার্ক এবং ক্যাম্পেইন কি কি আছে, সার্চ, ডিসপ্লে, ভিডিও, এগুলো হতে পারে। কিওয়ার্ড রিসার্চ করতে হয় এবং টেক্সট অ্যাডটা হতে হয় কি, টেক্সট হতে পারে, ডিসপ্লে ব্যানার হতে পারে বা ভিডিও হতে পারে। যদি সার্চ অ্যাড হয় তাহলে সেক্ষেত্রে আমরা টেক্সট ইউজ করতে পারি, রেসপন্সিভ হবে। এবং যদি ডিসপ্লে অ্যাড হয় তাহলে ডিসপ্লে ব্যানার অ্যাড করতে পারি। যদি ইউটিউবে ভিডিও অ্যাড হয় তাহলে ভিডিও অ্যাড করতে পারি। আচ্ছা, এবার আমরা একটা জিনিস দেখি যে গুগল অ্যাডস এর নেটওয়ার্ক। তো সার্চ নেটওয়ার্ক হলো কেবল আমরা যে ক্যাম্পেইনটা দেখালাম এটা কি হচ্ছে সার্চ অ্যাড বা সার্চ রেজাল্টে যে অ্যাডটা দেখা যায় এটাকে কি বলা হচ্ছে সার্চ অ্যাড বা সার্চ নেটওয়ার্ক। সংক্ষেপে কি বলে পিপিসি, অর্থাৎ pay per click. Pay per click হচ্ছে যখন এই এরা অ্যাড চালাচ্ছে, আমি যখন এই অ্যাডে ক্লিক করব, এখানে যদি আমি ক্লিক করি তাহলে কি ওর কাছ থেকে টাকা কেটে নেবে। অর্থাৎ দেখা যাচ্ছে এক এক কানাডিয়ান ডলার বা দুই কানাডিয়ান ডলার কি করবে ওর কাছ থেকে কাটিয়ে নেবে। অর্থাৎ এগুলোতে ক্লিক না করাই ভালো, দেখা যাচ্ছে ওর টাকা কেটে যাবে। এটাকে বলা আছে যে পে পার ক্লিক বা সার্চ অ্যাড। আচ্ছা, এরপর হচ্ছে যে ডিসপ্লে নেটওয়ার্ক। ডিসপ্লে নেটওয়ার্ক হচ্ছে যে ব্যানার অ্যাড। যেমন আমরা যদি প্রথম আলোতে যাই, প্রথম আলোতে গেলে আমরা দেখবো যে বিভিন্ন ধরনের ব্যানার অ্যাড দেখা যাবে। এখানে মানে বিভিন্ন ওয়েবসাইটে গেলে দেখা যায় যে অ্যাড দেখায়। অ্যাড দেখায় কিরকম, আমি যদি দেখি এসইও, তো লাইক আমরা এই ওয়েবসাইটে যাই, যাওয়ার পরে আমরা দেখবো যে এর ভিতরে অনেকে ব্যানার অ্যাড চালাচ্ছে। কিরকম, এই যে যে একটা অ্যাড আছে না, এই যে এসে গেল রাঁধুনি খিচুড়ি মশলা, যখন খুশি নো চিন্তা দু খিচুড়ি। তাহলে এই যে যে অ্যাডটা দিল, এ কিভাবে দিল, এটাকে কি বলা হচ্ছে ডিসপ্লে অ্যাডস, গুগলের গুগলের ডিসপ্লে অ্যাডস। তো দেখা যাচ্ছে যে এরকম ব্যানার তৈরি করা লাগে, তৈরি করে কি করা লাগে, ওয়েবসাইটে পাবলিশ দিতে হয়, গুগল অ্যাডসে পাবলিশ দিতে হয়, যে কারণে কি অ্যাডটা দেখা যায়। তো এটাকে বলা হচ্ছে যে ডিসপ্লে নেটওয়ার্ক বা ব্যানার অ্যাড বা ওয়েবসাইটে দেখায়। আচ্ছা, এরপর হচ্ছে যে ভিডিও অ্যাড। আমরা ইউটিউবে অ্যাড দেখি না, ভিডিও দেখার সময় অ্যাড চলে আসে বারবার। তো ওই অ্যাড গুলো কি করা হয়, গুগল অ্যাডস এর মাধ্যমে কি ইউটিউবে দেওয়া হয়। এরপর হচ্ছে শপিং অ্যাডস। শপিং অ্যাডসটা হচ্ছে যে ডিফারেন্ট। আমরা যদি লিখি, বাংলাদেশে অবশ্য দেখায় না, এটা ঝামেলা আছে। অন্যান্য দেশে শপিং অ্যাডস দেখায়, যেমন ইউএসএ শুজ শপ ইউএসএ, এখানে মনে হয় দেখাবে। আমি একটা স্যাম্পল দেখাচ্ছি, শপিং অ্যাডস এক্সাম্পল। শপিং অ্যাডসটা হচ্ছে যে এরকম, জাস্ট লাইক, এটা ওপেন হচ্ছে, এই যে কোন একটা, মানে আমাদের দেশে শপিং অ্যাডটা চলে না, বাট বাইরের দেশে যখন কেউ স্নেকার্স লিখে সার্চ দিচ্ছে, তার উপরে কি প্রোডাক্ট গুলো এইভাবে কি করতেছে, অ্যাড আকারে আসতেছে। তো এটাকে বলা হচ্ছে যে শপিং অ্যাডস। এটাও কি গুগলের মাধ্যমে দেওয়া হয়, অর্থাৎ ই কমার্সের ক্ষেত্রে। তো শপিং অ্যাডস কি কারণে ব্যবহার করা হয়? ই কমার্স বেসড ওয়েবসাইটের ক্ষেত্রে। এবং পারফরমেন্স ম্যাক্স হচ্ছে অটোমেশন। এই পারফরমেন্স ম্যাক্স হচ্ছে যে এই যে যে কত সবগুলো আছে না, সবগুলো মিলায়ে একটা ক্যাম্পেইনের ভিতরে দেখানো। আমরা এখানে সার্চ, ডিসপ্লে, ভিডিও আলাদা আলাদা ক্যাম্পেইন করতে পারি। আর পারফরমেন্স ম্যাক্স হচ্ছে যে একটা ক্যাম্পেইনের ভিতরে সবগুলো কি কম্বাইন আকারে থাকবে। যেমন আমরা যদি দেখাই, একটা এক্সাম্পল দেখাই, পি ম্যাক্স, আমরা একটা পি ম্যাক্স আচ্ছা, পি ম্যাক্স এর এইটা দেখলে জাস্ট ক্লিয়ার হয়ে যাবে যে পারফরমেন্স ম্যাক্স ক্যাম্পেইন। এই যে পি ম্যাক্সটা হচ্ছে যে এটা ম্যাপে অ্যাড দেখাবে, জিমেইল অ্যাড দেখাবে, ডিসকভারি অ্যাড দেখাবে, সার্চে দেখাবে এবং ইউটিউব দেখাবে, অর্থাৎ সব জায়গায় আমার অ্যাডটা কি করবে সে দেখাবে। তো এই পি ম্যাক্স করার মাধ্যমে কি করা যায়, সেলস বেশি পাওয়া যায়। আচ্ছা, এবার হচ্ছে যে আমরা কি ম্যাট্রিক্স গুলোর সাথে পরিচিত হবো। একটা আছে যে সিটিআর, অর্থাৎ এটাকে বলা হয় ক্লিক থ্রু রেট, অর্থাৎ একশো জন আমার অ্যাডটা দেখছে, তার মধ্যে দুইজন ক্লিক করছে, তাহলে সিটিআর কত হবে? দুই পার্সেন্ট। আর একশো জনের মধ্যে আমার দশ জন ক্লিক করছে আমার অ্যাডটার ভিতরে, তাহলে সিটিআর কত হবে? দশ পার্সেন্ট। দশ জন ক্লিক করলে মানে একশো জনের ভিতর দশ জন মানে কত, দশ পার্সেন্ট হচ্ছে। বিশ জন হলে বিশ পার্সেন্ট হচ্ছে। তো এইভাবে মূলত সিটিআর নির্ধারণ করা হয়। সিপিসি হচ্ছে যে আমার কস্ট পার ক্লিক, অর্থাৎ একটা ক্লিকে কত টাকা খরচ হচ্ছে সেটা হচ্ছে যে সিপিসি। ইমপ্রেশন হচ্ছে যে আমার অ্যাডটা আসলে কতজন দেখছে।
ইমপ্রেশন হচ্ছে যে অ্যাডটা কতগুলো কতগুলো মানুষ বা কতগুলো কাস্টমার আমার অ্যাডটা কি করছে, দেখছে। এরপর হচ্ছে যে কনভার্সন। কনভার্সন হচ্ছে যে কোনো একটা কাস্টমার আমার ওয়েবসাইটে ফোন কল দিছে আমাকে অ্যাডের মাধ্যমে, বা কোনো একটা কাস্টমার লিড সাবমিট দিছে, বা কোনো একটা কাস্টমার আমার ওয়েবসাইট থেকে কি পারচেস করছে। তো এই ডাটাগুলোকে কি বলা হয়? কনভার্সন ডাটা। অর্থাৎ পারচেস, ফোন কল, সেলস, এগুলো হচ্ছে যে কি কনভার্সন ডাটা। আচ্ছা, কনভার্সন রেটটাও ঠিক একইভাবে যে একশো জনের ভিতর যদি আমার দুইটা সেল হয় তাহলে কনভার্সন রেট হচ্ছে কত? দুই পার্সেন্ট। যদি আমার তিনটা ক্লিক হয়, তিনটা ক্লিকের ভিতর একটা সেল হয়, তাহলে কনভার্সন রেট কত পার্সেন্ট? আমার তিনটা সেল হয়েছে, তিনটা না তিনটা ক্লিক হয়েছে, তিনটা ক্লিকের ভিতর একটা সেল হয়েছে, তাহলে কনভার্সন রেট কত পার্সেন্ট হচ্ছে? তিরিশ পার্সেন্টের উপরে কনভার্সন রেট। মানে এটা হচ্ছে যে সবসময় একশো একশো পার্সেন্টের ভিতর ধরতে হবে, আমার তিন তিন রে একশো ভাগ করতে হবে, তাহলে একটা একটা কনভার্সন মানে কত? আহ প্রায় বত্রিশ তেত্রিশ তেত্রিশ পয়েন্ট কত যেন আসে। আর একটা হচ্ছে যে কোয়ালিটি স্কোর। কোয়ালিটি স্কোর হচ্ছে যে গুগল অ্যাডস এর কিওয়ার্ডে কোয়ালিটি স্কোর দেওয়া থাকে যে এই কিওয়ার্ডটা কি ধরনের পারফরমেন্স করতেছে। আচ্ছা, ডেমো ক্যাম্পেইন একটা দেখাইছি যে কিভাবে আসলে ইয়া করে। একটা লাইভ ক্যাম্পেইন আমি দেখাই আপনাদের। যেমন এইটা হচ্ছে যে গুগল অ্যাডস এর একটা ক্যাম্পেইন। এটা হচ্ছে যে গুগল অ্যাডস এর একটা ক্যাম্পেইন, ওরা অফিস ক্লিনিং বা জিম ক্লিনিং এরকম একটা ক্যাম্পেইন চালানো হচ্ছে। তো আমরা যদি দেখি লাস্ট সাত দিনের ডেটা, এখানে লাস্ট সাত দিন সিলেক্ট করি, সিলেক্ট করার পরে আমরা দেখা যাচ্ছে কয়টা ক্লিক পাইছি, একষট্টিটা, এবং এর ভিতরে নয়টা কি পাইছি, কনভার্সন। তো কনভার্সন মূলত সেট আপ করা হয়েছে কি কি, একটা আছে ফোন কল আর একটা সাবমিট লিড। এটা আমরা দেখতে পারবো কিসে, যে গোলে গিয়ে, গোলসে গিয়ে যদি আমরা যাই, গোল গোলে গেলে আমরা এখানে দেখতে পারবো যে এই যে সাবমিট লিড ফর্ম আমাদের সেট আপ করা আছে, এই যে ওয়েবসাইট লিড সাবমিট ষাটটা, এবং এখানে এই যে phone call click from website দুইটা, কল ফ্রম অ্যাড অর্থাৎ অ্যাড থেকে ডিরেক্ট কল দিছে জিরোটা। তো আমাদেরকে শুরুর দিকে এরকম কনভার্সন ট্র্যাকিং করতে হয়, এটা অ্যাডভান্স ক্লাসে দেখানো হবে। তো এইভাবে আমরা কনভার্সন গুলো ট্র্যাক করতে পারি। তাহলে আমাদের লাস্ট সাত দিনে কয়টা, নয়, নয়টা কনভার্সন পাইছি, এবং কস্ট কনভার্সন কত, আঠাশ পাউন্ড। আঠাশ পাউন্ড মানে কত, প্রায় পঁয়ত্রিশশো টাকা। একটা কনভার্সন আনতে তার পঁয়ত্রিশশো টাকা, এবং টোটাল কস্ট হচ্ছে কত, দুইশো চুয়ান্ন, দুইশো চুয়ান্ন। আচ্ছা, এরপরে আমরা যদি দেখি এই যে সিটিআর, তাহলে আমি বললাম যে সিটিআর আসলে কত পার্সেন্ট হয়, যেমন একশো, আমার এখানে ইমপ্রেশন হচ্ছে কত, এক হাজার একশো, মানে ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি, এইটা দিয়ে এটা ভাগ দিলে কি সিটিআর এটা আসে five point three nine percent. তো সিটিআর সবসময় পাঁচ পার্সেন্টের উপরে বা দশ পার্সেন্টের উপরে থাকলে কি সেটা ভালো। আচ্ছা, এবার আসি যে অ্যাভারেজ সিপিসি। অ্যাভারেজ সিপিসি অর্থাৎ পার ক্লিকে চার পাউন্ড, চার পয়েন্ট ওয়ান সিক্স পাউন্ড করে কত কাটছে গুগল অ্যাডস। এরপরে হচ্ছে আমরা যদি দেখি কনভার্সন রেট, তো কনভার্সন রেট কত, চোদ্দ পার্সেন্ট। অর্থাৎ যতগুলো ক্লিক করছে, ক্লিকের ভিতরে যতগুলো কাস্টমার কনভার্ট হয়েছে সেটা ভাগ দিলে কত, এই চোদ্দ পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্ট পাওয়া যায়। তো এটাকে বলা হচ্ছে কনভার্সন রেট। তো কনভার্সন রেট সাধারণত সার্চ অ্যাডে দশ পার্সেন্টের উপরে গেলে সেটা কি ভালো। তো আমরা যদি অ্যাডটা দেখি, অ্যাডটা আসলে কেমন, এই যে আমাদের অ্যাডটা এভাবে স্ট্রাকচার করেছি যে office cleaning service London, best cleaning service, book now get twenty percent discount. এই যে ওনাদের ওয়েবসাইট দেওয়া আছে, এখানে ডেসক্রিপশন দেওয়া আছে, এবং এইগুলো হচ্ছে যে সাইট লিঙ্ক, এবং এইগুলো হচ্ছে যে কিওয়ার্ড কিওয়ার্ড। তাহলে এটাই হচ্ছে যে মূলত গুগল অ্যাডস এর কি একটা ড্যাশবোর্ড, এবং এগুলো হচ্ছে যে কি ম্যাট্রিক্স, অর্থাৎ যে ডেটাগুলা পায় সেগুলোকে কি বলা আছে, কি ম্যাট্রিক্স। তাহলে গুগল অ্যাডস এর বিষয়গুলো বোঝা গেল যে campaign, ad group, ad, keyword এবং গুগল অ্যাডস এর নেটওয়ার্ক আসলে কি কি বোঝা গেছে। তাহলে তাহলে গুগল অ্যাডস আমরা কেন ব্যবহার করব? নতুন গ্রাহক আনা, ওয়েবসাইটে ট্রাফিক বাড়ানো, ফোন কল বা লিড জেনারেশন, অথবা ই কমার্স সেল বৃদ্ধির জন্য আমরা কি করতে পারি, গুগল অ্যাডস ব্যবহার করতে পারি। আচ্ছা, তাহলে।